Hello friend, good morning, welcome back to our new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। সকালবেলা তো সকাল একবার হয়ে গেল রান্না বাড়া, সব খেয়ে দিয়ে সব চলে গেল অফিস। এবার দুপুরে রান্না চলছে। দুপুরে রান্না কী যে করব, সব কিছু ঘরে রয়েছে, কিন্তু কোনটা করব কি করব কিছুই ভাবতে পারছি না। ছেলে বলছে মা আজকে আমি উল্টো পাল্টা কিচ্ছু খাবো না, কালকে একটু বেশি খাওয়া দাওয়া হয়ে গেছে। বলছে আমাকে একটুখানি ডাল সেদ্ধ ডিম সেদ্ধ দেবে, আর ওই বক ফুলে বড়া করতে বলেছে। বলছে ওই দেবে, আমি আর কিচ্ছু খাবো না। আমি দেখি তাহলে তাই করবো। ও তো কিছু খাবেই না, আমি জানি, মাছ আছে খাবে না। এখন মূলা ছড়িয়ে নিচ্ছে, দেখো মূলো বটি করবো। এবার ডাল বসিয়েছি, ডাল সেদ্ধ হচ্ছে। দেখো মূলোগুলিকে কী করেছি জানো, ছুলিয়ে এরকম গ্রেটার দিয়ে এরকম এ করে নিয়েছে। দেখো এই যে এটার সাহায্যে এই যে এরকম করে নিয়েছি। তাহলে এটা করতে খেতে সুবিধা, ভালো লাগে। নাহলে মুখের মধ্যে দানা দানা মূলো থাকে, আমার বর খেতে চায় না, এই জন্য গ্রেটারে এরকম করে দিই, এরকম করে দিলে খেতে ভালো লাগে। এই যে এটার মধ্যে নিই, সবাই তো জানে, এরকম করে ঘষে ঘষে নিই, ব্যাস হয়ে যায়। তাড়াতাড়িও হয় রান্নাটা। বড়ি টড়ি ধনে পাতা দিয়ে করবো। কতগুলো হয়ে গেছে, আর দেবো না, এ কটাই থাক। অনেকগুলো দিয়েছি, ঘষতে যা একটু সময় লাগে। আর দেবো না। দেখো কেউ বলবে এগুলো মূলো, এই মূলো। মূলো দিয়ে ছেচকি করবো, মূলো ছেচকি। চলো দেখো মূলো থেকে কত জল বেরিয়েছে, এই দেখো, এই যে মূলো ইয়ে করেছি, এই যে ডাল সেদ্ধ আমার হয়ে গেছে।
আগে ডালটা সোমবার দিই, তারপরে ভাত অর্ধেক হয়ে গেছে, তারপরে মূলো বটি করবো, বেগুন ভাজবো, বকফুলের বড়া করবো, কালকের মাছ রয়েছে। তো কী বলবো, আজকে আমার বর ডিমের অমলেট করে যে কারি করেছিলাম সেটা রয়েছিল, আজকে ওইটা দিয়ে খেয়েছে। আবার সকালবেলা এতটা কুমড়ো ভাজা করেছি, পেঁয়াজ দিয়ে কুমড়ো ভাজা করেছি, সেটাও খেয়ে গেছে, এখনও রয়েছে অনেকটা। ঠিক আছে, সবই করি, কিন্তু রাত্রেবেলা কেউ আর খাবে না। দুপুরবেলা যেটুকুনি খাবে খাবে, রাত্রেবেলা কেউ খেতে চায় না। ঘরের মধ্যে আছে মেথি শাক আছে, খেসারির শাক আছে, লাউ শাক আছে, পুঁই শাক আছে, সব কিছু আছে, ফুলকপি, বাঁধাকপি, সমস্ত কিছু। মূলো অর্ধেকটা নিয়ে করছে, এখন মূলো কিছুটা রয়েছে, সবই রয়েছে, কিন্তু করলে কী হবে, কেউ খেতে চায় না রাত্রেবেলা। ঠিক আছে, চলো মূলোটা ভালো করে ধুই আগে, ধুয়ে আগে মূলো ছেটকি মেচকেটা বসিয়ে দিই। দেখতে মূলো ছেটকে বসানো ডালটা করে নিই, ঠিক আছে, আবার আসছি পরে। দেখো সব হয়ে গেছে, এখন শুধু লাস্টে এখন করবো না, এটা বকফুলের বড়া করবো। বকফুলের বড়াটা এখনো বাছা হয়নি, বেছে রেখে দিই, ব্যাটারটা করে রেখে দেবো। আপনি স্নান টান করে তারপরে ছেলে খেতে বসবে, তার আগে একটু আগে ভেজে গরম গরম আমরা সবাই খেয়ে নেবো। ওই জন্য এখনও করিনি, ওটা থাক। ভাতটা নামাবো, ভাতটা একদম দেরিতে বসিয়েছিলাম, ভাতটাও গরম থাকবে, সব কিছুই গরম। মূলো ছেচকি করা হয়ে গেছে, তোমাদের তোকে দেখালাম না মূলো ছেচকিটা কত সুন্দর হয়েছে। দেখো, এই দেখো মূলো ছেচকি করে দিয়েছি বড়ি টড়ি দিয়ে, দেখো ওই গ্রেটার দিয়ে করেছিলাম বলে কত সুন্দর হয়েছে। ধনে পাতা বেশি করে দিয়েছি। কড়াইটা ধুয়ে রাখলাম, এটার মধ্যে বড়াটা করবো। বাসন টাসন ধোয়া সব হয়ে গেছে, খালি ভাতটা নামাবো। কালকে মাছ টাছ ছিল, ওগুলোকে সব গরম টরম করলাম। ঠিক আছে, আমার হয়ে গেছে মোটামুটি। ছেলে আবার গেল স্কুলে। দেখো স্নান পুজো টুজো সব হয়ে গেছে। এখন বানাচ্ছি কুমড়ো ফুলের, কুমড়ো বলছি, বক ফুলের বড়া। তোমরা তো তখন দেখছিলে বক ফুলগুলোকে সব ভালো করে ধুয়ে টুয়ে নিয়েছি। এই যে এটা বাটারের মতন বানিয়ে নিয়েছি, আর এখানে বড়া করছি। এই দেখো কি সুন্দর হয়েছে, পুরো গোটা গোটা এক একটা ফুল পুরো ব্যাটারের মধ্যে চুবিয়ে এই যে করছি। দেখো আমার ছেলে বলছে মা আজকে তুমি বকফুলের বড়া করে দাও। আমি দাঁড়া, কালকে নিয়ে এসেছিলো ওর বাবা, বলেছিল যে বাবা নিয়ে এসো তো বকফুল, বকফুলের বড়া করে খাবো, তাই জন্য কালকে ওর বাবা নিয়ে এসেছিলো। অনেকটাই নিয়ে এসছে, কিছুটা করবো এখন আর কিছুটা রেখে দেবো, আবার কালকে খেতে পারবে। দেখেছো কত সুন্দর হয়েছে। এবার এটা করে ছেলেকে খেতে দিয়ে দেবো। স্নান টান সব হয়ে গেছে। আজকে জানি কীরকম মেঘলা মেঘলা কীরকম লাগছে। এই আবার দিয়ে দিচ্ছি যে কটা আছে। ফুলটা দেখতেও বেশ সুন্দর। পুরো দেখেছো কেমন পুরো কর করে, দেখো কি সুন্দর হয়েছে। আবার দিয়েছি, ঠিক আছে। এবার ছেলেটাকে খেতে দিই, যেটা হোক এগুলো দিয়ে দিই।
ও দেবার্ঘ আর শুভ বাড়িতে।
দেখো আমার ছেলে পড়তে গেছিলো, তোমাদের সঙ্গে সন্ধ্যাবেলা আর কথা বলা হয়নি। আমি উঠেছি, উঠে দেখছি ছেলে রেডি, ছেলে পড়তে চলে গেছে। তারপরে সন্ধ্যাবাতি টাতি দিয়ে তারপরে ছেলের প্রজেক্ট নিয়ে যে বসেছি, মানে কত লেখা, 15 তারিখের মধ্যে কতগুলো প্রজেক্ট জমা নেবে। আর তোমাদের সঙ্গে কথা বলা হয়নি। ছেলে পড়া থেকে এসে চলেও আসলো, 8:30 বেজে গেছে, ও পড়া থেকে চলে এসেছে। আমি তারপর ভালো করে ঘড়ির কাঁটা দেখছি, হুঁশ নেই আমার, দেখছি 8:30 বাজে, 8:30 বেজেও গেছে। এই আসলো ছেলে পড়া থেকে, আমি একটু উঠলাম, কোমরটা অসম্ভব যন্ত্রণা করছে এতক্ষণ ধরে। আগে ওগুলোকে প্রজেক্টের মার্জিন টানতে হয় সব কিছু, তারপর লেখা, কত যে লেখা। এদিকে বায়োলজির অর্ধেকটা লেখা হয়েছে, এদিকে বাংলা প্রজেক্ট বলছে জমা নেবে, মানে পাগল হয়ে গেছি। ইংরাজি প্রজেক্ট করা হয়েছে, খালি উপরে দুখানা ফ্রন্ট পেজ লাগাতে হবে। হয়েছে। এখন আমি উঠলাম, এবার কী খাবে ছেলে দেখি, ওই জন্য উঠলাম। কোমর টুমোরগুলো ব্যথা করছে খুব। আর শীতের বেলা তো একদম ভালো লাগে না, মানে একদম ঘর থেকে কোথাও যেতে ইচ্ছা করে না, নামতে ইচ্ছা করে না। সারাদিন সমস্ত কাজ করব, সন্ধ্যার পর থেকে আমার আর ইচ্ছাই করে না বাইরে আসি বা গ্যাসের সামনে আসি। ইচ্ছা না করলেও আসতে হয়, কী করব।
এবার দেখি ছেলে কি খাবে, জিজ্ঞেস টিজ্ঞেস করি, ওরে বানাই, ঠিক আছে? আজকেও আসলো না আমার গিজারের লোকগুলো, মানে এদের না দিয়ে কোনো ভরসা নেই সত্যি কথা বলতে, মানুষের কোনো মুখ কথা ঠিক থাকে না। দেখি ছেলেকে জিজ্ঞেস করি। এই যে ছেলেকে আজকে খেতে দিয়ে দিলাম, ওর ইচ্ছা হয়েছে একটুখানি বাটার পাউরুটি খাবে, ভাগ্যিস বাটারটা ছিল ঘরে। কি বাটার আছে তো? এই যে এখন বাটার দিয়ে পাউরুটি দিয়ে খেয়ে নিচ্ছে। এই দেখো, এই যে এবার ছেলে আমার দেখাচ্ছে। বাটার তো পুরো জমে একদম পুরো ইয়ে হয়ে রয়েছে, শক্ত হয়ে রয়েছে, আবার বাটারটাকে গলাতে হলো, তারপরে খেতে। এই শীতকালে একটা সমস্যা, বাটার প্রচণ্ড জমে যায়। যাই হোক, বাটার দিয়ে পাউরুটি দিয়ে ও খেয়ে নিচ্ছে। এবার আমরা নিজেরা ভাত খেয়ে নেবো। আমার তো খেতে ইচ্ছা করে না রাত্রেবেলা এখন ভাত, এত যা ঠান্ডা পড়েছে, কিন্তু কিচ্ছু করার নেই, খেতেই হবে। কালকে মঙ্গলবার, এগুলো নাহলে পড়ে থাকবে সব রান্নাবান্না, ঠিক আছে? আমরাও গিয়ে খেয়ে নিই, খিদেও পেয়ে গেছে জোর। ছেলে পড়ছিল, আমি খেয়ে নে তারপরে ইয়ে করবি। এই রাত্রেবেলা একটাই সমস্যা, আমার তো কোনো সমস্যা না, আমার ছেলের সমস্যা। ওকে কি করে দেবো, ও রাত্রেবেলা ভাত কিছুতেই খেতে চায় না। আর স্বাভাবিক এই ঠান্ডার মধ্যে আমারও খেতে ইচ্ছা করে না। ওই এমনি তো ঠান্ডা না থাকলেও ভাত রাত্রেবেলা ও খাবেই না, একবেলা খালি ভাত খাবে, বলে নাহলে আরও বেশি মোটা হয়ে যাবো। ডায়েট কন্ট্রোল করছে, কি বলবো বলো। এখন যাই গিয়ে একটুখানি গরম করব, গরম করে তারপরে খেতে হবে। ইন্ডাকশানে গরম করে নেবো, গ্যাসে আর করবো না এখন, ঠিক আছে? দুপুরবেলা আজকে যে একটা মানে বকফুলের বড়া করে দিয়েছে, কোনোদিনও খাইনি বকফুলের বড়া, ওই খেয়ে ওর ভীষণ ভালো লেগেছে, বলছে মা ভীষণ। তাও আমি কিছুটা রেখে দিই, 5খানা ফুল আবার রেখে দিয়েছি, কালকে নিরামিষ, কালকেও করে দেবো বলেছি। এই প্রথম খেলো তো নতুন একটা রান্না, ছেলের খুব ভালো লেগেছে। যাই এবার গিয়ে আমি সব গরম করি, বুঝলে? গরম না করলে হবে না, এই ঠান্ডা ঠান্ডা খাওয়া যায় না, একদমই খাওয়া যায় না। কি বলবো বলো। এখন একটু গরম করে নিই। শীতের দিনও আমার ফ্রিজ চলছে, ফ্রিজ আমার চলে, কেন ভিতরে মাছ মুছ থাকে তো, ডিম থাকে, ওই জন্য ফ্রিজটা চালিয়ে রাখতে হয়। যাই বসিয়ে এসেছি, এবার খেয়ে নিই আমরা। 10:30 বেজে গেছে।
দেখো সব খেয়ে দে, এই বাসন টাসন সব ধুলাম, ধুয়ে টুয়ে সব গুছিয়ে টুছিয়ে রেখে দিলাম। সকালবেলা উঠবো, উঠে টেবিলটা খালি মুছতে হবে, আর বাসন রান্না বান্নার ঝুড়িগুলোকে কালকে ধুতে হবে, ওগুলো একটু সার্ফ দিয়ে ধুই তো, ওগুলো কালকে ধুয়ে নেবো ব্যাস। ও এক ট্রে ডিম নিয়ে আসলো, দেখো এক ট্রে ডিম, ডিমগুলো ফ্রিজে ভরবো না, এখানেই বাইরে থাকুক, এখন শীতকাল না তো নষ্ট হবে না। সব নিয়ে চলে এসছে, ঠিক আছে। মোটামুটি কাজ নেই, সমস্ত কাজ করে ফেললাম, বাসন টাসন সব ধুয়ে একদম সকালবেলা উঠে আর আমার কোনো কাজ থাকে না এইদিকে, সমস্ত করে রেখে দিই। আর নেই, ছেলে এখন পড়ছে, ছেলে কালকে সকালবেলা 6টা থেকে পড়া আছে, ওই জন্য কিন্তু ও পড়ুক। সব খাওয়া দাওয়া কমপ্লিট, সব শুয়ে পড়েছে। আমি এখনও শুনি, এই শোবো এখন। আমি প্রতিদিনই সকাল লাস্টে আমাকে শুতে হয়, ঠিক আছে। এই চললো আজকের দিনটা, এইভাবেই চললো, ঠিক আছে। আজকের মতন রাখছি। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তা আজকের মতন রাখছি, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ভীষণ শীত করছে আমার। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।